এটা কি বাংলাদেশ নাকি ইউরোপের কোনো দেশে আসছি? Just wow. আসসালামু আলাইকুম, hello everyone, welcome back with another vlogs. সাথে আছি আমি Omar Faruk, Omar Faruk unlimited vlogs থেকে। দেখতে পাচ্ছেন আমি কোথায় আছি এই মুহূর্তে, অনেক উপরে। আমি দেখাচ্ছি আপনাদেরকে, দেখতেই পাচ্ছেন এখানে দেখাচ্ছে বিভিন্ন বোর্ড, জাহাজ, Sheep, এবং এই পাশে আছে মেইল কারখানা ইন্ডাস্ট্রি।
Hey there. Subscribe to my channel. And also press this bell icon.
খুবই সুন্দর একটা জায়গা, অনেক ভালো লাগছে, বাট একা একা। আশা করছি ভিডিওটা দেখলে আপনাদেরও ভালো লাগবে, অবশ্যই সম্পূর্ণ ভিডিও দেখবেন। তো কেমন কাটছে আপনাদের আজকের ছুটির দিন, বিজয় দিবসের দিন ষোলোই ডিসেম্বর কেমন কাটছে আপনাদের, কমেন্ট করে অবশ্যই আমাদের ভিডিওতে জানাবেন। দেখতেই পাচ্ছেন সিমেন্টের ফ্যাক্টরি, এটা হলো আকিজ গ্রুপের সিমেন্টের ফ্যাক্টরি, শীতলক্ষ্যা নদীর তীরে। দেখতেই পাচ্ছেন অনেক চিল্লাচ্ছে ওরা, কারণ এটা অনেক ভয়ঙ্কর দেখতে। আমি আপনাদেরকে একটু জুম করে দেখাই। অনেক চিল্লাচিল্লি করছে ওরা, ভয় পাচ্ছে। এটাতে আমি একবার উঠছিলাম, আমারও খুব ভয় লেগেছিল, আমারও খুব ভয় লেগেছিল এটাতে ওঠার পর। অনেক উপরে চলে আসছি কিন্তু একবারে আমি মনে হয় সবার উপরে এখন। সূর্যটা একবারে আমার দিকে, দেখতেই পারছেন। খুবই আনন্দ করছি। ওই যে ওরা কি করছে, আরেকটা বক্সে বাচ্চা এবং তার বাবা মিলে।
Hey there. Subscribe to my channel. And also press this bell icon.
Just wow. স্বাধীনতা দিবসের দিন নারায়ণগঞ্জে, তো এখানে খুব এনজয় করছি, দেখতেই পারছেন। মাঝে মধ্যে যখনই ঘুরতে মন চায় আমি একাই চলে আসি। তাছাড়া নারায়ণগঞ্জে আমার একটু কাজ ছিল, সে কারণে আসা। তো এক ডিলে দুই পাখি মারার মতো অবস্থা আমার। আমার কাজটাও হয়ে গেল আর ঘুরেও গেলাম। আর তাছাড়াও আজকে বন্ধের দিন, যেহেতু বাংলাদেশের স্বাধীনতা দিবস আজকে, তাই আমার নিজের ব্যক্তিগত স্বাধীনতা আজকে পালন করছি আমি একা একা। মাঝে মধ্যে ব্যক্তি স্বাধীনতা নিজে একা একা পালন করতে হয়। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক দিবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। ভালো থাকবেন আর আমার পেজটাকে ফলো দিয়ে রাখবেন, ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী আপডেটের জন্য। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।